মামা, এ আমরা কালকে কালকে দেশে যাবো তো? দেশে যাবো তো? বারোটা বাজে, তুমি কেন ঘুমাচ্ছ না? দেখো তোমরা সবাই দেখো, আমরা কালকে যাব দেশে, কিন্তু এর চোখে ঘুম নেই, এখন শুধু খেলবে। মারলো তোমাকে না? কেন মারছিস ঠাম্মাকে? একে দেশে নিয়ে যাবো, একে রেখে যাবো, রেখে আমরা সবাই চলে যাবো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। ব্লগটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের একটু হলেও ভালো লাগবে। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে ওই সাড়ে পাঁচটা মতন বাজে। এই দশ কুড়ি মিনিট আগেই ঘুম থেকে উঠলাম। আর আজকের আমরা যাব দেশে, তাই দেখো আগে থাকতে ব্যাগ গুছিয়ে রেখেছি কাল রাতেই। কি শাড়ি পরে যাব সেই শাড়িটাও আমি আগের দিন রাতে গুছিয়ে রেখেছি। তা না হলে কী বলো তো, সকালে উঠে না খুব তাড়াহুড়ো লাগে, কোন শাড়িটা পরে যাব, কী পরবো, এরকম একটা ব্যাপার। তাই দেখো সব কিছু গুছিয়েই রেখেছি। আর এখানে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপা ওকে ততক্ষণ সামলাচ্ছে, আমি ততক্ষণ রেডি হয়ে যাই। এখানে দেখো বাড়ির সবাই রেডি হয়ে বার হয়ে পড়েছি। এখন ওই ছটা কুড়ি মতন বাজে। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমরা সবাই মিলে আমাদের দেশ বাড়িতে যাচ্ছি। আর আমার মেয়ে এই ফার্স্ট টাইম যাচ্ছে ও দেশের বাড়িতে। তা চলো, আর জানো তো আমরা প্রতি বছর এই বছরে একবার দেশ বাড়িতে যাই, গিয়ে দু চার দিন থাকি। আর আমার মেয়েকে নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি। আগের বছর তো যেতে পারিনি দেশ বাড়িতে, আর এই বছর যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। তা জানি না কেমন কাটবে, ও যা দস্যি মেয়ে, আর ওখানে কাউকে চেনেও না। আর আমার মেয়ে কি বলো তো, হয়তো নতুন জায়গায় গেলাম যে কাউকে চেনে না, ও কিছুতেই যাবে না। প্রথম একটা দিন সবাই ওকে চিনতে লাগবে, তারপরের দিন থেকে ও যাবে, এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো তোমাদেরকে বললাম অনেক সকালেই বার হয়েছি। দেখো কি সুন্দর পরিবেশ আমাদের দেশ বাড়ি। তো এখনও যাইনি, কিছুটা পথ বাকি আছে। তারই মাঝে রাস্তার এই ক্লিপটা তোমাদেরকে দেখালাম। এখানে দেখো বাবা গাড়িটা চালাচ্ছিল। অনেক সকালে বার হয়েছি তো, সবাই সাজতে গুজতে প্রায় অনেক লেট হয়ে গেছে, তা ঠিক মতো চা খাওয়া হয়নি, জাস্ট রচা খেয়ে বার হয়েছি। এখানে দেখো রাস্তাতেই একটা চায়ের দোকানও পড়েছে, তাই এখানে সবাই মিলে একটু চা বিস্কুট খেয়ে নিল। আর এখানে জানো তো এই কাকুটাকে দেখছো, আমার হাজব্যান্ড বলে যে ও নাকি ছোট্ট থেকে যতবারই দেশে যায় ও এইখানেই লাইভে এই কাকুটার কাছ থেকেই চা খায়। এখন আরও মজার ছলে বলে যে আমি ছোটো থেকে বড় হলাম, দেশে যাওয়ার পথে এই চায়ের দোকানে চা খেয়েছি, এখন আমার মেয়ে শুরু হলো, ও যতবার বছরে একবার দেশে যাবে এইখান থেকে চা খাবে, এমনটাই বলে। আর দেখো সবাই মিলে চা বিস্কুট খেয়ে আবারও গাড়িতে উঠে পড়েছি। এখনও অনেকটা পথ বাকি আছে। আর আমাদের বাড়ির সবাই মিলে যেহেতু যাচ্ছি তাই জানো তো অটোতে জায়গা হয় না। তাই দেখো আমার হাজবেন্ড আর আমার ননদ ওরা দুজন বাইকে আসছিল আর আমরা সবাই অটোতে যাচ্ছিলাম। বাড়ির সবাই মিলে কোথায় যাওয়ার মজাটাই আলাদা। আর এখানে দেখো আর কিছুটা পথ বাকি আছে। এখন বাবা বাইকটা নিয়েছে আর ও এখনও অটো চালাচ্ছে। আমরা কোথায় যখন যাই প্রায় এমনটাই হয়, কিছুটা পথ ও অটো চালায়, বাবা বাইক চালায়, আবার কিছুটা পথ বাবা বাইক চালায় ও অটো চালায়, এমনটাই হয়। সবাই একভাবে পারে না, কষ্ট হয়ে যায় অনেকটা যেহেতু রাস্তা। আর এইবারে বাবার বাইকটা নিয়েছিল তার একটা কারণ ছিল, বাবার একটা দরকার ছিল বাজারে, আর কিছু বাজার করে নিয়ে যেত। আর আমার এই ছোট্ট মেয়েকে নিয়ে আবার রাস্তার মধ্যে দাঁড়িয়ে এই বাজার দোকান করা খুব মুশকিলও হয়ে যেত। তাই বাবা বাইক নিয়ে পেছনে আসছে। আর জানো তো আমাদের বাড়ি থেকে আমাদের এই দেশ বাড়ির রাস্তাটা প্রায় অনেকটা, তিন ঘন্টা মতন লেগে যায় এরকম। আর দেখো দেশের প্রকৃতিটা যেন সম্পূর্ণই আলাদা, কলকাতার পরিবেশ আর দেশের পরিবেশ অনেক ফারাক। তোমাদেরকে বললাম যেহেতু অনেকটা পথ, তা আমার মেয়ে দেখো গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। ও কিছুটা রাস্তা ঘুমিয়ে গেল, আবার খানিকক্ষণ পর উঠছে, আবার একটু কাঁদছে। এইভাবে আমাদের দেশের বাড়িতে আমরা পৌঁছেছি। আর এখানে দেখো আমরা বহু কষ্টে আমাদের দেশ বাড়িতে পৌঁছেছি। বহু কষ্ট বলতে তার কারণ আছে, জানো তো আমাদের এত ব্যাগ হয়ে গেছে অটোর মধ্যে আমরা বসবো কোথায় আর ব্যাগ রাখবো কোথায়, এরকম একটা মুশকিল ব্যাপার হয়ে গিয়েছিলো। ব্যাগ তো মনে হয় কতবার আমাদের গায়ের মধ্যে পড়ে যাচ্ছে, এত ব্যাগ হয়ে গিয়েছে।
তা যাই হোক, দেখো আমরা অবশেষে আমাদের দেশ বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো আমরা এসে একটু রেস্ট নিলাম, চা বিস্কুট খেলাম। আর এরই মধ্যে মা আর বাবা চলে এসেছে রান্নাঘরে। এখানে যতবারই আসি মা আর বাবা দুজন মিলেই রান্না করে। আর মামি দিদা মাদের হাতে সব কিছু এগিয়ে দেয়, যেহেতু ওনার ঘর, উনিই জানবে যে সব কিছু জিনিসপত্র কোথায় থাকে, এমনটাই। এখানে এলেই না আমার খুব মজা হয়। আমি যেহেতু গ্রামের মেয়ে, তাই গ্রামের পরিবেশই আমার সবচেয়ে বেশি পছন্দের কলকাতার তুলনায়। তাই এখানে এসে আমার খুবই আনন্দ হয়। আমার থেকেও আমার হাজব্যান্ড সে আরও বেশি খুশি, কতদিন আগে থেকে পাগলা করে দেয় কবে দেশে যাবে কবে দেশে যাবে এমনটাই। আর এখানে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছি। আর আমার মেয়ে তো কখন ঘুমায় কখন ঘুমায় না এমনটাই, দশ কুড়ি মিনিট ঘুমিয়েছে। তাই এখানে দেখো সবাই মিলে এখন ছাদে বসে আছি। আর এখানকার পরিবেশ নিয়ে আর কতই বলবো, গ্রামের পরিবেশ এমনিতেই সুন্দর। তারই মধ্যে এই সময়টা সূর্য অস্ত যাওয়ার টাইম হয়েছে, তাই সূর্যটা না এখন খুব লাল হয়ে গিয়েছে। সেই মুহূর্তে আমরা এই ছাদে বসে সবাই মিলে গল্প গুজব বা আড্ডা দিচ্ছি এমন। আর ছাদের এই পেছন দিকটায় একটা পুকুর আছে, আবার ছাদের এই সামনের দিকটাও একটা পুকুর আছে। আর দেখো বলছিলাম না সূর্য অস্ত যাওয়ার টাইম হয়েছে, দেখতে পাচ্ছ সূর্যটা কেমন ফ্যাকাশে মতো হয়ে গেছে। চলো সন্ধ্যা হয়ে গেছে, মেয়েকে নিয়ে নিচে যাই। আর এখানে দেখো নিচে এসে দেখছি মামি দিদা আমাদের জন্য চা বসিয়েছে। এখানে এলে আমি বা আমাদের বাড়ির সবাই এতই গল্পেতে মেতে যাই কি বলবো, যে খাওয়ার সময় আমি একটা ভিডিও ক্লিপ নেবো যে রাতের খাওয়া দাওয়া হচ্ছে এমন একটা ভিডিও ক্লিপ দরকার এসব ভিডিওর জন্য। কিন্তু কি বলতো, গল্পের তাহলে আমি ভুলেই গেছি যে একটা ভিডিও করব।
এখন বিছানাপত্র গোছানো হচ্ছে, যেহেতু মেঝেতে বিছানা হবে তাই এখানে দেখো খড় পেতে দেওয়া হয়েছে, তারপরে প্লাস্টিক পেতে মাদুর দিয়ে বিছানা হবে।
এখন চলে এসেছি একেবারে রাতের খাওয়া দাওয়া সেরে এই ঘরে।
নিচে এরকম খড় দিলে না ঘর ভালোই গরম হয়ে যায়, তোমার মনেই হবে না যে আমি খাটে শুয়ে আছি না নিচে শুয়ে আছি, এমনটাই।
আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।